দেখো, মা ছেলের সম্পর্ক কি জিনিস সেটা যে কোনো ভালো লোক জানে। মা ছেলের সম্পর্ক নিয়ে যে খারাপ কথা বলা যায় সে তো আমি কন্ট্রোভার্সি জনরাতে এসে জানলাম। আমি এইমাত্র চান করেছি আর কি, এসেই গিজার চালিয়ে চান করলাম, তারপরে পুজো করলাম, করার পর এখন চা খাচ্ছি, বেশ এক গ্লাস চা আর এই বান খেতে খেতে ভাবলাম ভিডিওটা করি। এরপর বানাবো মেথির পরোটা, আমার টাইম হয়ে যাবে, মানে আর পারবো না। আমি এসেই তোমার লাঞ্চ করতে পারি না, আমার প্রত্যেক দিন কিছু লাগে। এই যে দেখো চিপস খাবো, হুম টিনা চিপস কিনেছে, মাতাল বলে দিল যে মদের সঙ্গে খাবো বলে চিপস কিনেছে। টিনার মা ময়শ্চারাইজার মাখছে, মাতাল বলে দিল টিনার মা পরকিয়া করছে। টিনাকে এইভাবে বলছে। শুধু তাই নয়, এখানে তোমাদের তথাকথিত বেশ কিছু যাদের ভিউ হচ্ছে এখন, যা তারা কিন্তু ওই বৌদিবাদ যখন তথ্য দিত রীতিমতো নোংরামো করেছে ওই রাজু ভাইয়াকে নিয়ে। রাজু ভাইয়া টিনার পিস্তুত ভাই, টিনার পিসির জায়ের ছেলে, পিসির যা তো পিসিই হয়। ছাগল ফ্যামিলি বড়লোক হয়ে গেল টিনাকে তার খুড়তুতো ভাইয়ের সঙ্গে শুইয়ে শুইয়ে। টিনা একটি কথা বলেনি, ভদ্র বাড়ির ভদ্র মেয়ে, ভদ্র বাবা মার পরবারিশ, এ পরবারিশ দেখায় না, এর পরবারিশ আর টিনার পরবারিশ দেখো দুটো কত তফাৎ। এর যেরম পরবারিশ, এর সঙ্গে ডাস্টবিন বুড়িরই মানায়। এর সঙ্গে এর দলের লোকগুলোকে দেখো কি ভাষায় তারা ভিডিও করে। একটা জিনিস দেখো, টিনাকে তার খুড়তুতো ভাইয়ের সঙ্গে পিস্তুত জিজার সঙ্গে জুড়ে জুড়ে এরা খাচ্ছে, বুঝতে পারছো? একটি কথা বলে না, এতটা নির্বিরোধী হওয়াও কিন্তু ভালো নয়। ওই জন্য একদিন জুতোর বাড়ি মেরেছে এদের, একবারে মাতালের একবারে পেছন ফেটে চৌচির হয়ে গেছে। এক গ্লাস দুধ কফি নিয়েছি আমি, ব্ল্যাক কফিও খাই তো চিনি ছাড়া, যার জন্য আমার অভ্যেস এরকম দুধ চা দুধ কফি করা বলা, কারণ আমাদের বাড়িতে অনেক রকম চা হয়, বুঝতে পারছো তো? লেমন টি হয়, র টি হয়, মিল্ক টি হয়। তো একটা জিনিস দেখো, আর কুমকুম তুমি যে কমেন্টটা করেছো, আমি তখন রাস্তায় ছিলাম, জবাব দিয়ে দিয়েছি নেট অন করে, কিন্তু পরে এসে দেখলাম তুমি আমাকে কমেন্টে অনেক ভুল কথা লিখেছো, ভুল তথ্য লিখেছো। আমার ভিডিওটা দেখো, ব্লগারের ভিউ হচ্ছে না, ব্লগার প্রাণপণে তার গাড়ির নাম্বার প্লেট দিয়ে এদিক ওদিক দিয়ে ও চর্চায় ফিরে আসতে চাইছে। এইদিকে ও ইচ্ছে করে ওর কমেন্ট বক্সে দেখো, ওর কমেন্ট বক্সে লিখছে যে প্রত্যেকে লিখছে ওই ট্রেনের ব্যাপারটা, ট্রেনের ব্যাপারটা ও ইচ্ছে করে বলেছে যাতে ওইটা নিয়ে কন্ট্রোভার্সি হয়। বাচ্চার ডিম খাওয়া নিয়ে একটা কে কমেন্ট করে গেল, বাচ্চাকে দুটো ডিম খাওয়ানো নিয়ে তুমি বলছো এইটা কন্টেন্ট হবে, ভারী বয়ে গেল।
কন্টেন্ট করেছি এর ভিউ হচ্ছে ছয় পাঁচ এরম ভিউ হতো, কন্টেন্ট করেছি তারপর থেকে ন দশে উঠেছে। কত বড় নোংরা হলে তার মুখ দিয়ে এই কথাটা বেরোয়। আচ্ছা কুমকুম, তুমি আমার ভিডিওটা না দেখে ফট করে বলতে চলে এলে তো, তুমি ভিডিওটা দেখেছো? আমার ভিডিওতে ভাই বোনের কোনো কথা আছে কি? ভাইয়ের সঙ্গে বোনের সম্পর্ক নিয়ে কোনো কথা আছে? বোনের আবদারে ধর্ম ভুলে গেল, ধর্ম নিয়ে কথা আছে। যে বোনের বাড়িতে বসে আছে ও রাস্তায় নেই, যে বিদেশে নিয়ম নাস্তি, রাস্তায় নেই ও। বোনকে বলা যেতে পারতো আলু পোস্ত খাবো, ডাল আলু খেত না, ভাত আর আলু সেদ্ধ খেত, তবু ধর্ম এমন একটা জিনিস মাথায় রাখে। ও যে অধার্মিক, ও যে বর্বর, ও যে ধর্মফর্ম মানে না। ওদিকে দেখো না, টিনা প্রেমানন্দ মহারাজের দর্শন চাইছে, আর এ প্রেমানন্দ মহারাজের ঝুটো মিথ্যে মৃত্যু সংবাদ বেচে পয়সা কামাচ্ছে। ও যে ধর্ম মানে না সেটা ধরা পড়ে গেছে। আমার ভিডিওতে ভাই বোন সম্বন্ধে এরকম কোনো কথাই নেই, কারণ আমার এই ধরনের দৃষ্টিভঙ্গি নয়। এ তো এই জন্ডাটায় কাজ করতে এসে তখন দেখলাম এইভাবেও কথা বলা যায়। আর ভাই বোন নিয়ে এ আজ সম্পর্ক ইয়ে করতে এসছে, এ তো নিজের দিদির সঙ্গে কিরম সম্পর্ক দেখো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেইটা নিয়ে বলে খাচ্ছে, তখন একটি কথা বলে না। ওর নিজের দিদিকে নিয়ে বাজে পিসি টিসি বলে খেলো, যাকে বাজে পিসি বলেছে সেই বাড়িতে বসে খেয়ে গেছে এদের। অ্যাকচুয়ালি এ চাইছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করি, কিন্তু এই শেষ। কন্ট্রোভার্সি করলে ভিউ বেশি হয়, বুঝতে পারছো? এটাকে টাইট করার এটাই নিয়ম। এ ওয়াইটির এক পাশে জঞ্জালের মতো পড়ে থাক, কেউ দেখে না। কন্ট্রোভার্সি যদি করবো দুটো লোক দেখতে যাবে, ঠিক তাই হয়েছে, ভিউ বেড়েছে তো কন্ট্রোভার্সি করার পর। আমার হঠাৎ করে ইচ্ছে হলো দেখি কন্টেন্ট খুঁজি, খুঁজতে খুঁজতে দেখি ঠিক দিয়েছে মাল কন্টেন্ট, কদিন ধরে কুটকুট কুটকুট করছে, কেন্নর মতো বেরিয়ে আসছে। কোর্ট কেস যেটা টিনা তুলে নিয়েছে সেটা নিয়ে কুটকুট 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 করতে এসছে। আর ওর ডিসিশনের কে ধার ধারে, টিনা তো সব তুলে নিয়েছে। ব্যাপারটা হচ্ছে লাইভে এসে কি ডিসিশন দেবে? ও ক্লিন ডিভোর্স দিতে হবে এই শর্তই টিনা কেস তুলছে, নাহলে রিনিউ করে নেবে হয়তো। আর টিনাও বড্ড নির্বিরোধী, বড্ড নির্বিরোধী, কারণ ও জীবন উপভোগ করতে চায়। এই দেখো এ নোংরামো করে যাচ্ছে, এর মনে শান্তি নেই, কিন্তু টিনা তীর্থ দর্শন করছে, মা ডেকেছে তবেই তো গেছে। ব্লগাররা কেউ কারুর হয় না, কেউ কারুর হয় না। এবং আমরাও যারা কন্টেন্ট করি তারা কন্ট্রোভার্সি করি, কিন্তু মনিটাইজেশন অন করে করছি। সুতরাং এখানেও আমরা টিনার হয়ে বলে তার উপর যে রেহেম করছি তা তো নয়। আমি পজিটিভ করছি, কেউ নেগেটিভ করছে, কিন্তু রাগ তখন হয় যখন নেগেটিভ কন্টেন্ট করছে অথচ মুখে বলছে টিনার ভালো করছি। পুরো তীর্থযাত্রার ভিডিওর মধ্যে একটু জায়গায় টিনা অন্য একটা তীর্থস্থানের সঙ্গে তুলনা করেছে, দর্শকদের মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ফোকলার কথা টিনা মনে করছে, ও টিনা রানী, ও টিনুমণি, এসব কথা বলো না। এটা কত বড় নোংরামো তোমরা বুঝতে পারছো?
এইবার টিনা দর্শকদের হারিয়ে পাছে না ফেলে, সেই জন্য বলতে হবে কি আমি টিনার পাশে ছিলাম, পাশেই আছি। ব্যাপারটা হচ্ছে তুমি যেখানেই থাকো তোমার ব্যাপার কিছু নয়, কন্টেন্ট পেলাম, কন্টেন্ট করলাম। কন্ট্রোভার্সি জনরা তো তাই। ওই দেখো না, একটা ব্লগার, ব্লগার নয়, ও অবশ্য ব্লগও করে, ফর্টি নাইনে কথা বলছি, ফর্টি নাইন পিয়ালিকে ব্লক করে দিয়েছে, সেটাও কন্টেন্ট। তোমরা দেখো না। আচ্ছা পাতানো দিদি, যে সেও এইরকম মা ছেলে দাদা বোন, আমার লাইভে ওই লাইফ অ্যান্ড ডাইং বলে একজন এসেছিল, তার চ্যানেল আছে, তাকে নিয়ে তার দাদার সঙ্গে জুড়ে নোংরা কথা বলছে। মানে যে যেমন দেখেছো পচা পুকুরে শ্যাওলা জমে, একে পজিটিভ করে ডাস্টবিন বড়ি, একে পজিটিভ করে ছাগল ফ্যামিলি। তারা কিন্তু সন্তান তাড়ানো নিয়ে কথা বলে না। যে পরিবারে প্রথম সন্তান তাড়ানো হয়, যে মায়ের মেয়ের থেকে যে নাতি আছে তার প্রতি কোনো টেনশনই নেই, তার সম্বন্ধে কি বলবে? যাকে বাদ দাও, নোংরা যত ঘাঁটবে নোংরা হবে। মা ছেলের সম্পর্ক নিয়ে যে নোংরা কথা বলে সে কত নোংরা সেটা তোমরা বুঝতেই পারছো। নিজে নোংরামো নিজেকে নিজে উলঙ্গ করে দিচ্ছে, যেন মনে হচ্ছে উলঙ্গ হয়ে ওখানে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো? এমনিতে তো সব জানোই, ওর গুণকীর্তন সবাই জানে, এটাকে নিয়ে আর কথা বলবো না। এ ওই ওয়াইটির এক কোণে আস্তাকুড়ের মতো গন্ধ ছাড়তে থাক, এইরকম প্রত্যেক দিন কিছু নোংরা কথা বলবে, বলুক। রিয়া ওর মাস্তুতো ভাই, এই রে মাস্তুতো বোন, সরি এই ব্যাটারি পাওয়ার কম হয়ে আসছে। রিয়া ওর মাস্তুতো বোন, বুঝতে পারছো? বোন আমাদের কাছে বোনই হয়, আমরা বোনের সম্পত্তি মেরে কোনোদিন খাই না, আমরা বাড়ির মেয়েকে দিই, আমরা স্ত্রী ধন আদায় করার জন্যে মিথ্যে কথা বলি না, কারণ ডিভোর্সের মামলা চলছে। আচ্ছা একটা কথা বলতো, এত পুরুষ তো আছে, একশো চল্লিশ কোটি আমাদের দেশের লোক, আর তত মহিলাও আছে, ঠিক আছে? কত পুরুষ আছে, কই তাদের বউ তো পালায় না। একটা পুরুষের বউ পালায় কেন? কেন পালায়? স্বামীর থেকে কি পায় না যার জন্য পালায়, তাই না? তো যাই হোক, আমার ভিডিওটা যেটা, সেখানে ব্লগার নিজে কন্ট্রোভার্সি দিয়েছে। ও মঙ্গলবারে মাছ মাংস খেয়েছে, এটা না বললেই পারতো, না বললেই পারতো। ও ট্রেনের নাম টাইম মিথ্যে কথা বলে কন্ট্রোভার্সি দিচ্ছে, দুদিন ধরে টিনাকে বাজে কথা বলে কুকর্ম অমুক তমুক নিয়ে কন্ট্রোভার্সি দিচ্ছে, কেউ পাত্তাও দেয় না, কেউ দেখেও না বোধহয়। এই আস্তা গুড়ে গেছি, এবার আস্তা গুড়ের গন্ধ তো গায়ে লাগবেই, বুঝতে পারছো? আমার সন্তান আমার পেটের সন্তান, সে আমার গর্ভজাত সন্তান, তাকে নিয়ে কে কি বললো না বললো তাতে তো আর কিছু এসে যায় না, সে আমার সোনা মানিক। আর এর মায়ের সামনে দাঁড়িয়ে অসভ্য কথা বলছে, এর মা কিন্তু শিক্ষা দিচ্ছে না যে মা ছেলের সম্পর্ক নিয়ে এরম কথা বলতে নেই, ও নিজে মা। তাহলে বুঝছো যে পরিবারে এই সমস্ত কাণ্ড কারখানা হয়, তোমরা এই ব্যাপারটা বুঝে রাখো। আর এ কি বললো না বললো তাতে কি এসে যায়, আমার তো কিছু এসে যায় না। হ্যাঁ, দু চারটে দর্শক হয়তো একটু লাফালাফি করবে, ভারী বয়ে গেল, বুঝতে পারছো তো? যাই হোক, টিনাকে নিয়ে, টিনার মামাতো দাদাকে নিয়ে, পিস্তুত দাদাকে নিয়ে করে খেলো কত লোক, বুঝতে পারছো? ভক্তিবাবুর মিথ্যে বিয়ে দিয়ে দিল ওই ছাগলটা যে, তার মানে ওর পরিবারে এরকম হয়, কারণ ছাগলের মালিকই বলছে, ছাগলের মালিক বলছে যে ওদের পরিবারে এরকম তাহলে হয়। কারণ আমি তো রিয়াকে নিয়ে খারাপ কথা, ওদের ভাই বোনের সম্পর্ক নিয়ে ভাবতেই পারি না, আমি এসব কথা ভাবতেই পারি না। আমি ঘটনাটা বলেছি, ও নিজে কন্ট্রোভার্সি ছড়েছে, তার মানে কত নোংরা দেখো। এসব এদের মানসিক, এদের মানসিক ব্যবস্থা, এদের মানসিক অবস্থা, ওই জন্যই ওদের বাড়িতে মেয়ে টেকে না। মেয়ে দুটো বাবা বেঁচে গেছে, বাড়ির বউ, বাড়ির মেয়ে বেঁচে গেছে বাপু, তারা ভালো আছে, ভালো থাক, মা লক্ষ্মীর জাত, মেয়েরা হচ্ছে মা লক্ষ্মীর জাত, বুঝতে পারছো তো? যাই হোক, আমি রিয়াকে নিয়ে কোনোদিনই খারাপ কথা বলবো না। এ নোংরা হলেও রিয়া তো ভালো, রিয়া তো ভালো, একটা মেয়ের সম্বন্ধে খারাপ কথা কেন বলবো? এ ব্লগার নিশ্চয়ই খেতে চেয়েছে, তাই তো মাছ মাংস বানিয়ে খাইয়েছে। ওর মঙ্গলবার ফঙ্গলবার মানে নাও, কন্ট্রোভার্সি দেওয়ার জন্য মঙ্গলবারকেও ইউজ করে নিল, তার মানে ধর্ম মানে না। অথচ ধর্ম নিয়ে বড় বড় লেকচার দিতে আসবে, বিয়োগ পড়লেই ধর্ম নিয়ে লেকচার দিতে আসবে, কিরম ঘন্টার ধর্ম মানে তোমরা দেখলে। এবার নিজের এই দোষটা ঢাকার জন্য এ আমাকে নিয়ে হয়তো দর্শক বলছে কুমকুম বলে গেল, আমি তার আগে বুঝিনি, কুমকুম বলে গেল, দেখো তোমাকে তোমার বাবুকে নিয়ে, মানে আমার সোনা বাবাটাকে নিয়ে, আমার ছেলেটাকে নিয়ে বাজে কথা বলছে। তো যাদের পরিবারে এইরকম শিক্ষা হয় তারাই নিশ্চয়ই বলে। ওই তো ওর মা সামনে বসেছিল, ওর মা বলতে পারলো না যে এরকম কথা বলিস না, তুই তো আমার ছেলে, আমরা তো মা ছেলের সামনে বসে আছি, মায়ের সামনে দাঁড়িয়ে এরকম কথা বলছিস, বুঝতে পারছো? ও বলছে না যে তার সন্তানের সঙ্গে এরকম সম্পর্ক, ও বোধহয় সেটা জানে, ওর পরিবারে হয়, আমি তো এরকম বাবার জন্মে শুনিনি, বুঝতে পারছো তো? যাই হোক, এই নোংরামোটা এখানে ইতি। এবং এই ডাস্টবিন যখন আবার বাদ দাও, আবার কন্টেন্ট পেলে কন্টেন্ট করবো, ছাড়ান ছুড়ান নেই। ওয়াইটিতে করে খাবি তো কন্টেন্ট দিবি, তো কন্টেন্ট হবি, বুঝতে পারছিস? কন্টেন্ট দিবি, ভিউজের লোভে তো কন্টেন্ট হবি। তো ভিডিওটা ছোট্ট করে করলাম। একটা জিনিস দেখো, টিনা কত ভদ্র পরিবারের মেয়ে, এবার বুঝতে পারছো? অমাবস্যা দেখলে তবে তো পূর্ণিমার আলোটা গায়ে লাগে। টিনার মার সম্বন্ধে এত বাজে কথা বলছে, টিনার সম্বন্ধে প্রত্যেকটা ওর সঙ্গে কোনো পুরুষ আত্মীয় এলে তার সঙ্গে জড়িয়ে খাচ্ছে পাট্টি নাই, ছাগল সেই বাড়িওয়ালা বুড়িটা, সে তো প্রত্যেক দিন টিনা সম্বন্ধে নোংরা কথা, কাকুর ছেলের সঙ্গে সম্পর্ক অমুক তমুক বলে খাচ্ছে। তার মানে এই ব্লগারের কথা অনুযায়ী ওদের বাড়িতেও এরকম হয়। তোমরা দেখো একটা জিনিস দেখো, টিনা কিন্তু কোনো দিন কোনো নোংরা কথা, এই ধরনের নোংরা কথা মুখে শুনবে? আজকে সীমাকে নিয়েও যেখানে বললো সেখানে কি বললো, কন্ট্রোভার্সি করো কিন্তু গালি দিও না। আর এই ব্লগার যা বলছে এটা তো গালির বাবা, যাকে বাদ দাও। তার মানে টিনা বেঁচেছে গো, টিনা এবং টিনার ননদ বেঁচে গেছে। ভিডিওটা এটুকুই। দেবীপক্ষে মা আছেন, মা দেবীপক্ষ থেকে ঘুরে গেলেন, মা আসছেন। এরপর এইরকম বলার পর ও কোন মুখ নিয়ে বড় মার সামনে দাঁড়াবে? বড় মা তো একটা মা, বড় মা তো দেখছেন আমার ভিডিওতে এই ধরনের কিচ্ছু নেই, শুধু মাংস খেয়েছে এবং মঙ্গলবারে মাছ খেয়েছে সেটা নিয়ে বলেছি। কারণ ও টিনার ব্রাহ্মণত্ব নিয়ে বলতে আসে যে ব্রাহ্মণের বাড়ির মেয়ে এইরকম কাণ্ড কারখানা করে, ও অথচ ও ধর্ম নিয়ে ক্যাচাল পাড়ে, অথচ ও দেখ কত বড় ধার্মিক, বক ধার্মিক, সেটা দেখো ও নিজেই কিন্তু কন্ট্রোভার্সি দিয়েছে। ঠিক যেমন মাতালটা ওই সু সু সুয়ের কথা বলছি না, অন্য একটা মাতালের কথা বলছি। অ্যাকচুয়ালি শুভ মাতাল তো হট করে মনে পড়ে গেল। একটা মাতাল আছে যে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য ননিকে পুজো দিয়ে গৃহপ্রবেশের দিন চিকেন খেলো, আধ খাওয়া বিরিয়ানি, একটা চিকেনের ঠ্যাং আধখানা কামড়ে সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দিল যাতে ওর ব্লগটা ওঠেই নিয়ে কথা হয়। ব্লগারদের নোংরামাটা দেখো। ওই যে মহিলা আমাকে লিখে গেছে যে ও না বললে জানতে পারতেন কি করে, এইটাই তো ঘটনা, ও তো জানিয়েছে। এই যে কমেন্ট বক্সে একজন লিখছে, এই তুমি তো কন্টেন্ট দিলে ওরা তো বসে যাবে, ও তো ইচ্ছে করে কন্টেন্ট দিচ্ছে, ও তো সেই চর্চায় থাকতে হবে। মনে আছে ছেলে কেড়ে নেওয়ার নাটকের সময় টিনা বলেছিল না যে চর্চায় থাকতে হবে, কারণ মন্দিরা চর্চায় থেকে চ্যানেল তুলেছে, তাই না? ব্লগার কন্ট্রোভার্সি না দিলে কন্ট্রোভার্সি হবে কি করে? টিনা অযোধ্যার কথা বললে তোমাদের যদি ফোকলার কথা মনে পড়ে, তাহলে মঙ্গলবারে মাছ মাংস খাচ্ছে দেখলে আবার বজরং বলি, জয় বজরং বলি, বজরং বলির কথা মনে পড়বেই। এবং যে মানুষ মা ছেলের সম্পর্ক নিয়ে নোংরামো করে, সেই বজরং বলির পুজো করলে কোনো ফল হবে? বজরং বলি সেই বাড়িতে থাকবে? মূর্তি স্থাপনা তো যে কেউ করতে পারে, কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয় কি? তো যাই হোক, এই ভিডিও এখানেই। আর এরপর কন্টেন্ট পেলে ডেফিনেটলি করবো, তাগড়া কন্টেন্ট পেলে ডেফিনেটলি করবো। এই লোককে বেঁচে খাবে, একে বেঁচে খাবো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এমনি আর পাত্তা দেওয়ার দরকার নেই, কারণ পাত্তা দিলে ভিউ বাড়ে। আমি দেখেছি এটা শুভ বলছিল যে মারিয়াকে নিয়ে আমি কন্টেন্ট করি, তাতে মারিয়ার ভিউ বাড়ে। তার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন কন্টেন্ট করবে সেটা নিয়ে ভিউ বাড়ে, বুঝতে পারছো? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো। আর আমার ওই রিয়াকে নিয়ে মাছ মাংস নিয়ে ভিডিওটা তোমরা দেখেছো তো? থাম্বনেলে দিচ্ছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, একবার দেখে এসো।